Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. এখন সময় ওই আটটা মতন বাজে। তোমাদের দাদাভাই একটু আগেই বেরিয়ে গেল। আর তোমাদের দাদাভাই থাকতে থাকতেই আমি দেখো স্নান করে নিয়েছি। আর পুজোটা দিইনি, এখন পুজো দিতে যাব, মানে ওই জন্য শ্যাম্পু করেছি তো আগেই টিপ সিঁদুর এগুলো লাগিয়ে নিচ্ছি, তারপর পুজোটা দিয়ে যাব রান্নাঘরে। আর মানে জলের সমস্যা তো রয়েছেই, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি। আর এখনও জলটা রয়েছে, তা কোথা দিয়ে জল আসছে, কিভাবে চালাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে ঝটপট চলো বাবুর খাবারটা বসিয়ে দিই। তা তোমাদের দাদাভাই সকালে পিটিতে গেছিলো, তখন দুধ নিয়ে এসছে। তা দেখো সসপ্যানটায় পুরো দুধ রয়েছে। তা সরগুলো একটু ফু দিয়ে সরিয়ে সোনাইয়ের মানে খাবার বানানোর বাটিটা একটু দুধ নিয়ে নিলাম, সামান্য পরিমাণের মধ্যে একটু জল দেবো। তা আজকে ভাবছি বানাবো সুজি। ওটসও রয়েছে, ওটসটা অনেকদিন খাওয়ানো হচ্ছে না, জ্বর হলো, তারপর এখন ঠান্ডা লেগেছে, ওর মুখটা না একদম খারাপ হয়ে গেছে। আমার যে ছেলে এত ভালো ডিম খায়, সে ডিমই সিদ্ধ খেতে চাচ্ছে না, মানে কিছুই খেতে যাচ্ছে না ও, যা মুখের মধ্যে দিচ্ছি ব্যাস ওয়াক করে ফেলে দিচ্ছে। ওই অল্প অল্প পরিমাণে খাবার বানাচ্ছি, সেগুলোই বারবার খাওয়ানো হচ্ছে এই আর কি। তা ঝটপট ওর খাবারটা বানিয়ে নিয়ে গেলাম ওকে খাওয়ানোর জন্য। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি যে এই বেসিনের নিচে যেই নলটা রয়েছে সেখান থেকে কিন্তু এই জলটা আসছে। এবার আমার যেহেতু স্নান করা হয়ে গেছে, আর আমার কাছে দুটোই মানে বাকেট আছে সেভিংস করার জন্য, সেই দুটো আমি ভরে রেখে দিয়েছি। জামা কাপড় ধোয়া হয়ে গেছে, শুধু ঘরটা মুছিনি। ওই যে বলি যে তোমাদের দাদা হয় থাকলে ঘরটা মুছতে একটু অসুবিধা হয়, চলে গেলেই তারপরে মুছবো। তা চলে যেহেতু গেছে, তা সোনাইকে ভাবলাম খাইয়ে তারপরেই মুছে নেব। আর উপরে দিদিভাইয়ের তো মানে বেসিনের নিচে এরকম নল রয়েছে, তাও কি বলো তো ওনাদের যেহেতু উপরে জলটা উঠতে না একটু অসুবিধা হয়, তাই উনি ওনার এই বাকেটগুলো দিয়ে গেছে ভরার জন্য। তা আমার যেহেতু ভরা রয়েছে আর নিচেতে জল আসছে, তার জন্য আমি আবার ওনার বাকেটগুলো নিয়ে ভরে রেখে দিচ্ছি। উনি যখন সময় পাবে তখন এসে বাকেটগুলো নিয়ে যাবে। আর দেখতে পাচ্ছ যে আমি প্রেশার কুকার, তারপরে মানে যে কটা বোতল ছিল, রাইস কুকার, সমস্ত কিছু ভরে না জল রেখে দিয়েছি। অত্যন্ত থালা বাসনও ধুতেও তো কাজে লাগবে, সেই কারণে আর কি ওই জলগুলো মানে যেসব জিনিসগুলো আমার একটু বড় বড় সাইজের ফাঁকা রয়েছে সমস্ত কিছু ভরে ভরে আমি রেখে দিয়েছি। আর সত্যি কথা বলতে জলের সমস্যাটা যে কী সমস্যা সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি মানে আমার বিয়ের পরে।
সেই গল্পটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এদিকে ঝটপট ঘরগুলো মুছে নিচ্ছি। তোমাদের বললাম যে তোমাদের দাদাভাই থাকাকালীন আমি ঘরটা মুছতে পারি না, তা ঘরটা মুছে নিচ্ছি। আর একটা ভালো অভ্যাস দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কি বলতো, যখন আমার কিছু মাথায় থাকে না, আমি ঝটপট ডায়েরিতে লিখে রাখি। যেরকম ধরো ঘরের কোনো জিনিস আনতে হবে, তারপর কোনো হয়তো জিনিস অভ্যাস আমার চেঞ্জ করতে হবে, সেরকম কিছু। তাই এখন এখানে আমি বসে গেছি। কদিন ধরে এত কোমর ব্যথা করছে, কিছুই বুঝতে পারছি না, মানে শোয়া ঠিক মতন হচ্ছে না। তা সেটাই আমি বসে বসে এখানে লিখছিলাম যে ঘরে ক্যান্টিনের জন্য কি কি আনতে হবে, আর এই সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, জল খেতে জল খেতে হবে, তারপর একটু যোগা করতে হবে। সেই সমস্ত ছোট ছোট ভালো অভ্যাসগুলো আমি ডায়েরিতে লিখেই রাখছিলাম। তা চলো তোমাদের তারপরে গল্পটা বলছি যে জলের সমস্যাটা মানে আমি কিভাবে আমি ভোগ করেছি। বিয়ের পর জানতে পারলাম বাড়িতে চাপ কলটা নেই, মানে সাবমার্সেল টাইম কল তো দূরে থাক, অত্যন্ত চাপ কলটা থাকা জরুরি, সেটাও নেই। সেটা হচ্ছে আমার ঘরের একদম সাইডে রাস্তার পাশে ছিল। এবার সবাই ওইখান থেকেই জল নিতে আসে, যেহেতু জায়গাটা একটু কলোনি টাইপের ছিল। আর কি বলতো, বেশিরভাগ লোকের বাড়ি না জল মানে কল ছিল না। এবার ওইখানে তো গিয়ে লাইন দিতে হবে, সামান্য তুমি ব্রাশ করে মুখ ধুতে যাও তার জন্য তোমার লাইন দিতে হবে। বুঝতেই তো পারছো জলের সমস্যাটা কতটা সমস্যা, যে ছোট ছোট জিনিসের জন্য আমাদের জলের প্রয়োজন হয়, আর সব কিছুর জন্যই তোমাকে লাইন দিতে হতো। এবার বিয়ের পরে প্রথম প্রথম কোনো কাজ না করলেও তারপর কি বলতো পুজোটা দিতাম, সেই কারণে আমার জল আনতে যেতে হতো কলে, মানে পুজোর থালা বাসনটা ধুতে হতো। এতই লজ্জা লাগতো, মানে নতুন বউ হয়ে ওই লাইন দিয়ে কলের সামনে দাঁড়িয়ে থাকা, মানে সে কথাটা আর কি বলবো। তো আমার কাকা শ্বশুরের ছেলে মেয়েগুলো কী করতো, আমার সঙ্গে গিয়ে না ওই কলে দাঁড়িয়ে থাকতো। তারপর প্রথম প্রথম যেহেতু তা সবাই হয়তো কলে এরকম পেছনে দাঁড়িয়ে থাকলে সবাই এসে বলতো নাও তুমি আগে নিয়ে নাও, <laughs> এরকম একটা ব্যাপার। তারপর কতদিন আর বলবে, সবারই তো জলের সমস্যা। ব্যাস তারপর আস্তে আস্তে ওইভাবেই দিন কেটেছে। পাঁচটা বছর যে কিভাবে মানে ভোগ করা হয়েছে। আর গরমকালে এত অসুবিধা হতো, জলের লেয়ার পাওয়া যেত না, সেটা মানে কি বলবো, জলের লেয়ার পাওয়া যেত না, তার জন্য কত দূর থেকে যে জল বয়ে নিয়ে আসতে হতো। তোমাদের দাদা ভাই ওইখানে থেকেছে, মানে পোস্টিং ছিল যখন, তখন ওই ডিউটি যাওয়ার সময় জলের সমস্যা ভীষণ ভীষণ অসুবিধা হয়েছে আমাদের। তা আমি হাড়ে হাড়ে বুঝতে পারি যে জলের সমস্যাটা কী। আর যেহেতু আমাদের মানে আমার বাপের বাড়িতে আমার বাপ জেঠুরা সবাই একসঙ্গেই থাকতো, একই উঠানের পরে আমাদের ঘর ছিল। তো আমাদের চারটে কোনায় চারটে কল ছিল। এইখানে সমস্যা তো কোনো ব্যাপার না, ওইখানে চলে যাও, ওইখানে সমস্যা, ওইখানে, মানে চারটে কল ছিল আমাদের। এবার সেই জায়গায় এসে একটাও কল নেই, আর তারপর লাইন দিয়ে জল নিতে হয়, তার ওপর আবার রাস্তায় দাঁড়িয়ে, সত্যি ভীষণ অসুবিধা হয়েছে। তারপর পাঁচ বছর পরে ভগবান অনেক দয়া করেছে আমাদের প্রতি, অনেক কষ্টের ফলে সব কিছু সম্ভব হয়েছে। তো এখন বেগুনের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা দেখো আমি ছোট ছোট এইখানে কিন্তু এরকম বেগুন পাওয়া যায়, সেগুলো এই বোটা শুদ্ধ রেখে দিয়েছি। আর একটা প্লেটে না নুন, হলুদ, তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর একটু চিনি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে ওই বেগুনটা পুরো আমি বোটা শুদ্ধ যেহেতু রেখেছি, ওই ফেরে ফেরে মাঝখান দিয়ে ওই মশলাগুলো ভরে দিলাম। আর কড়াইতে একটু তেল দিয়ে, তেল বলতে বেশি পরিমাণেই তেল দিয়েছি, কারণ বেগুনগুলোকে আমার ডিপ ফ্রাই করতে হবে। তার জন্য যে সমস্ত মশলা আমি রেডি করে নিয়েছি, প্রথমে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুনটা আমি পেস্ট করেছি। আদা, কাঁচা লঙ্কা, রসুনটা আলাদা পেস্ট করে টমেটো কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটাও আলাদা পেস্ট করে নিয়েছি, কারণ পেঁয়াজের একটা গন্ধটা কি বলো তো, পেঁয়াজটা আগে একটু ভেজে নিলে ভালো হয়, এই আর কি। তা বেগুনগুলো এদিকে আমার ভাজা হয়ে গেছে, সেটা আমি উঠিয়ে নিচ্ছি। আর অনেকটা পরিমাণে তেল ছিল যেহেতু তোমাদের বললাম, কারণ বেগুনগুলো ডিপ ফ্রাই করেছি, সে কারণে বেগুনগুলো উঠিয়ে তারপর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। আর তেলে না সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো আর দিলাম একটু হলুদ, যাতে কালারটা একটু ভালো আসে। কিন্তু এদিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে যে গ্যাসের আঁচটা যেন একদম কম থাকে, আর ঝটপট যেই মশলাটা তোমরা বানাবে সেটা যেন ঝটপট দিয়ে দেওয়া যায়, কারণ যদি মানে একটু লেট হয় তাহলে কিন্তু মশলাটা পুরো একদম কালো হয়ে যাবে আর তরকারির কালারটা লালের বদলে কালো হয়ে যাবে। তারপর পেঁয়াজ পেস্টটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ পেস্টটা দিয়ে ভালো করে কষানোর পর দিলাম টমেটোটা। আমার টমেটোটা দিয়ে একটু নুন টুন দিয়ে কষিয়ে নিয়ে তারপর দেখো আমি দিয়ে দিলাম হচ্ছে যেই আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা ছিল সেটা, সেটা দিয়েও আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর এর মধ্যে মেন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে টক দই। টক দই দিলে কিন্তু এর স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যাবে। তা টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে পরিমাণ মতন ঝোল দিয়ে তারপর না এভারেস্টের একটা আমি ভেজ মানে কি বলবো সবজি মশলা ছিল সেটা দিয়ে দিয়েছি। তা তোমাদের কাছে গরম মশলা থাকলে তোমরা সেটা দিয়ে দেবে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরা অবশ্যই এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।